ইমিউনোথেরাপি প্রথমে আসি যে সেটা অনেকগুলো ধরনের হতে পারে, যেমন ধরুন ক্যান্সার ইমিউনোথেরাপি, সেটা কিন্তু সম্পূর্ণ একটি আলাদা বিষয়।
হুম। ওকে।
আর এখানে আমরা যেটা নিয়ে অ্যাকচুয়ালি কাজ করছি সেটা হলো অ্যালার্জেন ইমিউনোথেরাপি, অথবা কোনো অ্যালার্জি জনিত যে অসুখগুলো আছে সেটার জন্য। ইমিউনোথেরাপিতে হচ্ছে কি, অ্যাকচুয়ালি আমাদের শরীরের মধ্যে কিছু মডিফিকেশান হয় ওই থেরাপিটার পরে, যার জন্য দেখা যায় যে অ্যালার্জেনগুলো বা যে ট্রিগারগুলো আপনাকে অসুবিধা তৈরি করছিল, সাইন সিমটম ডেভেলপ করছিল, সেটা আর পারছে না।
হুম। আচ্ছা।
অনেকটা ধরতে পারেন যে ধরুন ভ্যাকসিন, ধরুন কারো একটি টেটেনাস হলো কিংবা পোলিও, এই টাইপের যে বিভিন্ন ভ্যাকসিনেশনগুলো হয়, তো সেটা দিলে কি হচ্ছে, আপনার শরীরের কিছু চেঞ্জ আসে, মানে আপনার শরীরের মধ্যে যে ইমিউন অর্গান যেগুলো আছে, তো সেটা এমনভাবে নিজেকে মডিফাই করে, তখন দেখা যাচ্ছে পরে আবার যদি সেই ব্যাকটেরিয়া হোক কোনো ভাইরাস হোক, যার এগেনস্টে আমি তাকে ভ্যাকসিন দিয়ে রেখেছি, তো তারা আসলেও কিন্তু তার সেই অসুখটা করতে পারছে না।